Systematic Voter Education and Electoral Participationের অঙ্গ হিসাবে 18 বছরের ঊর্ধ্বে সমস্ত নাগরিকদের ভোটদানে উৎসাহিত করার লক্ষ্যে মহকুমা ইলেকশন সেকশন বা মহকুমা শাসকের দপ্তরের সৌজন্যে এক বাইসাইকেল র‍্যালি অনুষ্ঠিত হয় বুধবার। এই র‍্যালিটি ঊনকোটি কলাক্ষেত্রের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় ঊনকোটি কলাক্ষেত্রের সামনে এসে সমাপ্ত হয়। র‍্যালিতে বিভিন্ন স্কুল ও কলেজের ছাত্রছাত্রীদের পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্যরা অংশগ্রহণ করে। র‍্যালির স্লোগান ছিল, "Nothing like voting, I vote for sure."
সকালে কৈলাসহর সাব ডিভিশনের পক্ষ থেকে একটা সুন্দর সাইকেল র‍্যালি অনুষ্ঠিত, আমরা অনুষ্ঠান করেছি সাইকেল র্যালির। এই সাইকেল র্যালিতে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এবং বিভিন্ন সংগঠন যারা আছেন, বিফিট, Go Green Volunteers, Lions Club of Kailashahar এবং অন্যান্য যে সমস্ত সংগঠন আছে, তারা এখানে অংশগ্রহণ করেছে। আজকে র্যালির মূল বক্তব্য হলো যে সকল ভারতের নাগরিকরা যাতে ভোট দিতে পারে, যাদের বয়স 18 বছরের বেশি হয়েছে। বিশেষ করে যুবকদের কাছে আমরা আবেদন রেখেছি, যাদের বয়স 18 হয়েছে, তারা ফর্ম 6-এর মাধ্যমে তাদের নাম নথিভুক্ত করার জন্য এবং কিভাবে করতে হবে সেটাও আমরা এই র্যালিতে আলোচনা করেছি মাইকিংয়ের মাধ্যমে। নাথিং লাইক ভোটিং, আজকে যে র্যালি হয়েছে, এটার মূল উদ্দেশ্য হলো যে ভোট দেওয়াই সবচেয়ে আমাদের একটা গণতান্ত্রিক অধিকার। এটা যাতে আমরা সবাই এক্সারসাইজ করি, তার জন্য সবাইকে আমরা অনুপ্রাণিত করার জন্য আজকে এই rally.
Nini umor 70 ni sai da laikha, Aadhaar card ni koktwi wngwi tongkhe eba oboni sai kwbang wngwi tongkhe, nwng Ayushman Boi Bondona card ni bisingtwi 5 lakh mannai. Rang nangyano bisio khoroksa khoroksani nukhungo sak hamya naijakna bagwi sep. abpmjy.tripura.gov.in o website ni bisingtwi eba Ayushman app ni bisingtwi nwng saichung saichung no o card no swnamwi mano. Ayushman card nini ganani sak hamkrai center eba card swnamani center eba amchaini bebak samung tangma center ni simi bo manwi mano. Ayushman card karina bagwi nini Aadhaar number tei mobile number logio tongna nangnai. Ayushman Bharat Pradhan Mantri Jan Arogya Yojana hasteo eba phatarni joto list khlaijak hospital rogo o scheme ni sep no mannai. Tripura sak hamkrai bodolni bisingtwi lukurokno hamjakmani bagwi awemung khaijakha.